মেহুল, কোথায় যাচ্ছিস?
বাবাই তার বাড়ি।
এই মেহুল, শোন শোন শোন, দাঁড়া দাঁড়া, তুই আগে ঠাকুরের পায়ে আবির ছো, তারপর যেখানে খুশি সেখানে যাও। যাও। কি করছিস কি? আগে ঠাকুরের পায়ে।
তুমি তো আমার ঠাকুর।
মেহুল না, শোনো, যাও আগে, যাও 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 যাও। এই শুনছো? ওগো!
বাবাইদা, বাবাইদা, ও বাবাইদা, কোথায় গেলে গো? বাবাইদা।
মেহুল।
যা, কে রং দিল তোমায়?
বলছি, 2 বছর ধরে ভালোবেসেছি, তুই বুঝতে পারিসনি? আজ করেছিলি না ডায়েরিটা পড়ে? তাহলে চোখ বোঝ, চোখ বোঝ, তাকা। সায়ন্তিকা, ওকে যে ভালোবাসি বলতেই পারছিলাম না, কালকে বলাতেই হ্যাঁ বলে দিল। দে।
আমাকে তো পারতেই হতো। সে বছর দোলে আবিরের সাথে লুকিয়ে সিঁদুর মিশিয়ে নিয়ে গেছিলাম।
এই কাঁদছিস?
দূর, চোখের মধ্যে রং ঢুকিয়ে দিলে বাবাইদা। অজান্তে তুমি আমার সিঁথিতে পরিয়ে দিয়েছিলে। স্ত্রীর দায়িত্ব পালন করবো না? আমি তো তোমার পরিনীতা।
প্রাণ দিতে চাই, মন দিতে চাই, সবটুকু ধ্যান সারাক্ষণ দিতে চাই তোমাকে, ও তোমাকে।